কয়েকদিনের টানা ভারী বর্ষণের ফলে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর থেকে টঙ্গী পর্যন্ত সড়কে তৈরি হয়েছে খানাখন্দ ও জলাবদ্ধতা। এতে সৃষ্টি হচ্ছে তীব্র যানজট। গেল কয়েকদিনের এমন পরিস্থিতিতে অসহনীয় ভোগান্তি পোহান যাত্রী ও পরিবহনের চালকরা। তবে যানজট নিরসনে কাজ করে যাচ্ছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ। গাজীপুর থেকে অজয় সরকার ঝুটনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
ঢাকা ময়মনসিংহ মহাসড়কের গাজীপুর থেকে টঙ্গী পর্যন্ত বারো কিলোমিটার মহাসড়কে বিআরটি প্রকল্পের কাজ চলায় দীর্ঘদিন ধরে বেগ পোহাতে হচ্ছে মহাসড়ক ব্যবহারকারীদের। এর মধ্যে গেল কয়েকদিনে টানা ভারী বর্ষণের ফলে ভোগান্তির মাত্রা বেড়ে হয় কয়েক গুণ। টানা বৃষ্টিতে মহাসড়কে তৈরি হয় খানাখন্দ ও জলাবদ্ধতা। গাজীপুর চান্দনা চৌরাস্তা থেকে সাইনবোর্ড, টঙ্গী মিলগেট ও স্টেশন রোড এলাকায় দেখা মেলে যানবাহনের দীর্ঘ সারির। গাড়ি থেকে নেমে হেঁটেই চলছেন যাত্রীরা। সময়মতো গন্তব্যে যেতে পারছেন না তারা। এতে ক্ষুব্ধ যাত্রী ও পথচারীরা।
সরকারি কাজ চলতেছে, কাজের আপনার বাম পাশে যেই বড় গর্ত হয়েছে, এখনকার গর্ত ওটা সরকারি লোকেরা পুরাইতেছে।
গাড়ি যাওয়ার কথা ছিল টঙ্গী, যাবে না, এখানে নামাই দিল।
বৃষ্টির কারণে, ভাঙার কারণে এই জ্যামগুলো লাগছে।
ভারী বর্ষণে মহাসড়কে খানাখন্দ ও জলাবদ্ধতা তৈরি হয়েছে। এতে করে দুই লেনের মহাসড়কের এক লেন ব্যবহার করছেন গাড়ির চালকরা।
বৃষ্টির কারণেই বলা যায় জ্যাম আছে, কেননা পানি আছে, পানি জমে, এর জন্য মনে করেন যে গাড়ি চলতে সমস্যা হয়।
আমি সকালবেলা বের হয়েছি ছয়টার দিকে, ছয়টার দিকে বের হয়ে আপনার এইখানে পুরা রাস্তা যানজট ছিল, পুরা যানজট দেখে আমি ভিতর দিয়ে ঢুকছি, ওইখানেও যানজট।
বৃষ্টির পরে তো অনেক সমস্যা, কারণ রাস্তায় একটু পর পর পানি জমা আছে, যার কারণে অনেকে বাস থেকে নেমে তারা হেঁটে হেঁটে যাচ্ছে।
এই অবস্থায় ঢাকা ময়মনসিংহ মহাসড়কের যানজট নিরসনে কাজ করছে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের ট্রাফিক বিভাগ এবং যানজট কমানোর জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানান জিএমপির এই কর্মকর্তা।
যেহেতু রাস্তা ভাঙা আছে, যে কোনো সময় একটা গাড়ি বিকল হয়ে যেতে পারে, সেই জন্য আমরা স্ট্যান্ড বাই দুইটা রেকার রেখেছি। আর যানজট নিরসনের জন্য যে রাস্তা বেশি জ্যাম হচ্ছে, যেখানে বেশি টেল হয়ে যাচ্ছে, সেটাকে আমরা অগ্রাধিকার ভিত্তিতে কমিয়ে ফেলছি। ফলে গভীর রাত পর্যন্ত কিন্তু আমরা আসলে যানজটটা অনেকটা নিয়ন্ত্রণে রাখছি, কিন্তু পিক আওয়ারে সেটা করাটা অনেক কষ্ট হয়ে যাচ্ছে।
একদিকে মহাসড়কের চলমান কাজ, অন্যদিকে যানবাহনের চাপের সাথে অতি বর্ষণে গাজীপুরের বেশিরভাগ সড়কে খানাখন্দ ও ছোট বড় গর্তের সৃষ্টি হয়ে মহাসড়কে তৈরি হচ্ছে অসহনীয় যানজট। তবে যানজট থেকে পরিত্রাণ পেতে কার্যকরী পদক্ষেপ নেবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, এমনটাই প্রত্যাশা ভুক্তভোগী যাত্রী সাধারণের। Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.